করতে যাচ্ছি আমরা এখন মালয়েশিয়াতে। আসছিলাম আমার বাইস্তার কাছে, জাহিদ একটা ফার্নিচার কোম্পানিতে জব করে। তো আমরা তো ইমিগ্রেশনে সব কিছু দেখাইতে পারি নাই আর কি, সমস্যা হয়েছিল ইমিগ্রেশনে প্রায় আড়াই ঘন্টার মতো আটকা রাখছিল শুধু একটা ইমেল দেখানোর জন্য। সব কিছু দিছিলাম কিন্তু আটকা রাখছিল। তো আলহামদুলিল্লাহ পরে আড়াই ঘন্টা পরে ইমেল দেখানোর পরে ছাড়ছে। ছাড়ার পরে আসলাম হোটেলে, চিনি না, যায় নতুন জায়গা, এক বাঙালির থেকে হেল্প নিলাম, মাশাল্লাহ দুই বাঙালি হেল্প করছে। হ্যাঁ, তো ট্যাক্সি করে দিছে, ট্যাক্সি গ্র্যাব দিয়া ট্যাক্সি ডাইকা চলে আসছিলাম হোটেলে। হোটেলের দেখাইতে পারি নাই আপনাকে আপনাদেরকে, কারণ হলো হোটেলের আসার পরে দেখি যে ই নাই, চার্জ নাই, তো এই জন্য ইনশাল্লাহ দেখাবো। আর বাকি সবচেয়ে বড় জিনিস যেটা আর কি, সেটা হলো যে ওই পেপারস সবসময় আপ টু ডেট লাগবে। যে কয়টাই পেপারস লাগে ওই পেপারসগুলো আপ টু ডেট লাগবে। কথা স্ট্রেট কাট, সুন্দর মতো কথা বলতে পারলে নো প্রবলেম, সময়ও লাগে না, একদম সহজে ছেড়ে দেয়। হ্যাঁ, আমাদেরকে যে আটকাইছে এরকম না, অনেক ইউরোপিয়ানও আটকাইছে, যার সন্দেহ হয়েছে তাকে আটকাইছে, ইন্ডিয়ান আটকাইছে, পাকিস্তানি আটকাইছে, নিয়ে আসছে আলাদা ইমিগ্রেশনে। হ্যাঁ, আলাদা ইমিগ্রেশনে নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের ইমিগ্রেশন আলাদা হয়েছে, স্ট্যাম্প লাগছে, পরে বের হয়েছি। আবার ওখান থেকে বাস নিলাম, বাসে পনেরো রিঙ্গিত করে লাগছে, এক বাঙালি কেটে দিছিল, ও নিচ্ছে দশ রিঙ্গিত, মোট চল্লিশ রিঙ্গিতে চলে আসছে K L centre. K L centre থেকে আমরা আবার ট্যাক্সি নিলাম, এটা পয়সা কম লাগানোর জন্য আর কি। হ্যাঁ, ওখান থেকে আসতো হয়তো দেখা গেছে দেড়শো টাকার মতো হোটেলে আসতে, তো এখন লাগছে মাত্র আমাদের হলো ওখান থেকে চল্লিশ রিঙ্গিত। তারপরে এখানে ট্যাক্সিতে গ্রেভে লাগছে। আসসালাম, হ্যাঁ আপা খাবা, আপা খাবা,
Baik, itu sembahyang sana bu.
জুমা জুমা।
Jumat ya.
হ্যাঁ, তো ওখান থেকে আসছিলাম হলো কিসে, হ্যাঁ বিল আসছিল সতেরো রিঙ্গিত তিরিশ পয়সা আর কি। চলে আসছি মাশাল্লাহ, মোটামুটি কত চল্লিশ পঞ্চাশ পাঁচ সাতান্ন আটান্ন টাকায় চলে আসছি হোটেলে। হ্যাঁ, তো হোটেল থেকে আলহামদুলিল্লাহ আজকে কালকে রাত্রে ঘুমাইলাম, ঘুমায় তারপর সকালবেলা বের হইলাম। ওখান থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আমার বাইস্তা থাকে, বাইস্তা জাহিদ, আমাদের এলাকারই। তো ওখানে আসলাম ঘুরতে দেখতে। হ্যাঁ, আজকে সিম নিব একটা বেশ দিয়া। আর আরে তোমার লাগে তো ভিডিও করতাম না, ওই যে খালি খালি চেতে, এদেরকে কিছু বলেন। ওকে, রোড পার হচ্ছি, বি কেয়ারফুল। হ্যাঁ, this is not Bangladesh, this is Malaysia. তো বাট দেখেন রোড, হ্যাঁ, this this is the right way মাশাল্লাহ। আমরা এখন জুমা পড়তে যাচ্ছি আর কি। তো মেইন জিনিস যেটা আপনার লাগবে, এক নাম্বার ভ্যালিড পাসপোর্ট, ভিসা, ঠিক আছে, ভিসা লাগবে। আর লাগবে হলো hotel booking, confirm hotel booking for Malaysia. তারপরে আপনার লাগবে হচ্ছে return ticket, up and down ticket লাগবে, হ্যাঁ কনফার্ম। তাও ফেক দেখলে দিবেন না মালয়েশিয়া। অনেকেই ভিয়েতনাম, কম্বোডিয়া এরকম ফেক দেখায় গেছে, বাই চান্স ধরা পড়ে নাই, নিয়ে গেলে বেটার, পরে ক্যান্সেল করেন, যাই করেন করে আপডেট করেন, ডাজেন্ট ম্যাটার। তো এভাবে করে আপনি তো কি হলো, visa, confirm hotel booking, return ticket, ঠিক আছে। আর নতুন আপডেট নিউজ হইল, রিটার্ন টিকিটটা যে নেবেন, এই টিকিটটা অবশ্যই আপনার নিজস্ব ইমেলে বা যে কজন আপনারা আসবেন ওই কজনের ভিতরে কারো ইমেলে নিতে হবে, তা না হলে তারা অনেক হ্যাসেল করবে আর কি, যেটা আমাদেরকে আড়াই ঘন্টা হুদে বসায় রাখছে আর কি, শুধু শুধু। ওকে, সো এইভাবে যদি সব কিছু করা হয় পাঁচ মিনিট লাগবে আর কি, স্টেম লেগে যাবে, ডাজেন্ট ম্যাটার। আর পোশাক আশাক সুন্দর লাগবে, যাতে করে ওইরকম লাগবে যে দেখায় যে ট্যুরিস্ট, তা না হলে কিন্তু সমস্যা, তাদের সন্দেহ হলেই আপনাকে আটকে দিবে।
তো এই জন্য মালয়েশিয়ার বিষয়টা একটু ডিফারেন্ট, যেহেতু অনেক আমার চোখের সামনেই দেখছি যে ভিয়েতনাম, কম্বোডিয়া বিভিন্ন জায়গা থেকে মালয়েশিয়ায় আসে, বর্ডার জাম করে বিভিন্নভাবে এমনিতেই ঢুকে যায় কন্টাক্টে। তো এই জন্য আমাদের সমস্যা আর কি আমরা, হ্যাঁ, এই জন্য সেফলি যারা লিগেল ট্যুরিস্ট তাদের এই সমস্ত জিনিসগুলো লাগবে, হইলে অনেক সুন্দর, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তো আরামসে সুন্দর বাস। তবে পাসপোর্ট বাড়ি করার জন্য অথবা ই করার জন্য সবচেয়ে মেন জিনিস হলো মিনিমাম তিন দিন, তিনটা দিন থাকা লাগে এক একটা দেশে, তাহলে আপনার ই হবে, ভালো হবে। ওকে, তাহলে আবারও দেখা হবে ইনশাল্লাহ।